বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশিত আদেশ না মেনে চললেই সে ব্যক্তি গুনাহগার। ইসলামের নির্দেশনা অনুযায়ী প্রত্যেক গুনাহ থেকে তওবা করা ওয়াজিব। গুনাহ যদি আল্লাহ পাক ও বান্দার মাঝে হয় এবং তার সাথে কোনো মানুষের অধিকার জড়িত না থাকে, তাহলে তা থেকে তওবা করার তিনটি শর্ত রয়েছে। এক নম্বর হচ্ছে মুখে ইস্তেগফার পড়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক সত্তর থেকে একশো বারের অধিক ইস্তেগফার পড়তেন। যে ব্যক্তি পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের আগে অর্থাৎ কেয়ামতের আগে তার গুনাহ থেকে তওবা করে, মহান আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। তাই আমাদের বেশি বেশি তওবা বা ইস্তেগফার পাঠ করতে হবে। হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। দুই নম্বর হচ্ছে দিলে বা অন্তরে গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। যে ব্যক্তি অন্তর থেকে তওবা করে এবং এরপর সে নেক আমল বা সৎ কাজ করে, সে বিশেষভাবে আল্লাহর দিকে অনুরক্ত হয়ে ফিরে আসে। মুসলিম নর নারী দুনিয়ার নানারূপ বিপদে পতিত হয়ে থাকে। তাদের জীবন, সন্তান সন্ততি, সম্পদ ইত্যাদির ক্ষতি সাধিত হয়। তবে যখন তারা আল্লাহর নিকট উপস্থিত হয়, অর্থাৎ তারা খাস দিলে তওবা করে, তখন তাদের একটি গুনাও আর অবশিষ্ট থাকে না। যে ব্যক্তি সবসময় প্রতিনিয়ত সকাল সন্ধ্যায় ইস্তেগফার পাঠ করে, আল্লাহ পাক তার সকল গুনাহ মাফ করে দিবেন, সকল দুঃখ কষ্ট হতে মুক্ত করে দিবেন এবং বিপদ আপদ হতে রক্ষা পাওয়ার রাস্তা তৈরি করে দিবেন এবং এমন জায়গা হতে তাকে রিজিক দান করবেন যা সে কখনো ধারণাই করতে পারে না। তিন নাম্বার হচ্ছে এই গুনাহ ভবিষ্যতে আর না করার অঙ্গীকার করা। এভাবে তওবা করলে আর কোনো গুনাই অবশিষ্ট থাকে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তানই পাপাসক্ত এবং সর্বাপেক্ষা উত্তম ওই ব্যক্তি যে গুনাহ করার পর অনবরত তওবা করে। আর যে ব্যক্তি মুখে তওবা ও ক্ষমা প্রার্থনার সাথে সাথে পুনরায় গুনাহের কাজে লিপ্ত হয়, সে ব্যক্তি আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপকারীর সমতুল্য। তওবাকারীকে মহান আল্লাহ তাআলা চার প্রকার সম্মাননা দেন। এক নম্বর হচ্ছে তওবাকারীকে পাপ থেকে এমনভাবে পবিত্র করেন যে সে যেন কখনো কোনো পাপই করেনি। দুই নম্বর হচ্ছে তওবাকারীকে মহান আল্লাহ তাআলা খুবই ভালোবাসেন। মহান আল্লাহ তাআলা রাতে তার ক্ষমার হাত প্রসারিত করেন যেন দিনের গুনাহগার তওবা করে। আবার তিনি দিনের তার ক্ষমার হাত প্রসারিত করেন যেন রাতের গুনাহগার তওবা করে। এমনকি পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত অর্থাৎ কিয়ামত পর্যন্ত এ অবস্থা চলতেই থাকে।
তিন নম্বর হচ্ছে তওবাকারীকে মহান আল্লাহ তাআলা শয়তান থেকে হেফাজত করেন। এবং চার হচ্ছে দুনিয়া পরিত্যাগ করার পূর্বে অর্থাৎ মৃত্যুর আগে তাকে এমনভাবে নির্ভয় ও নিশ্চিত করে দেন যে তার কোনো চিন্তাই থাকে না। তাই আমাদের বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি মহান আল্লাহ তাআলার দরবারে ক্ষমার আবেদন জানাচ্ছি। জীবনে কত গুনাহ করেছি আমরা, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রতিনিয়ত প্রতিদিন কত গুনাহ করছি। জীবনের এত গুনাহ কি মহান আল্লাহ তাআলা মাফ করবেন? যদি কোনো ব্যক্তি কোনো অপরাধের সাথে লিপ্ত হয় কিংবা নিজের উপর জুলুম করে এবং পরে মহান আল্লাহ পাকের দরবারে ক্ষমা প্রার্থনা করে, তাহলে মহান আল্লাহ তাআলা সেই ক্ষমাকারীকে অবশ্যই ক্ষমা করে দিবেন। যেদিন মহান আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে সিরিয়ার দিকে এ দরজা তাদের জন্য উন্মুক্ত করে রেখেছেন, অর্থাৎ তওবারকারীর দরজা উন্মুক্ত করে রেখেছেন। পশ্চিম দিক থেকে সূর্য উদয় না হওয়া পর্যন্ত এ দরজা কখনো বন্ধ হবে না। সুতরাং জীবনে আমরা যত গুনাহ করি না কেন, খাস দিলে তওবা করলে মহান আল্লাহ পাক তাকে অবশ্যই ক্ষমা করবেন। তবে তাকে অবশ্যই মহান আল্লাহ পাকের দরবারে তওবা করে বলতে হবে এইভাবে, জীবনে যত অপরাধ করেছি ক্ষমা করে দাও, আর যেন কোনোদিন কোনো অপরাধ না করি। মহান আল্লাহ পাক তাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। মহান ও পরাক্রমশালী আল্লাহ পাক গড়গড় করার অর্থাৎ মৃত্যুর লক্ষণ প্রকাশের আগ পর্যন্ত বান্দার তওবা কবুল করেন। আমিন।